ঘাটুর মারা হয়েছে, শাশুড়িরা মারা হচ্ছে ঘাটুর বউ।
কি খাবি?
আমার মানুষ টাকাটা
কি খাবি বল?
না, জল খাবি না?
কি খাবি?
হাতসরা হাতসরা হাতসরা।
একদম করকরা ওইটা দে।
হুম, তোমার নাম বলছিলাম, জন্য আমি নিলাম চারটা। সরি।
সেই সময় চাইতে চাইতে যখনই কোনো একজন হ্যাঁ বলে দিল শুক্রাচার্য তখন
জয়দেব পাঠিয়ে দিছে একটা, আরেকটা ভরতেছে জয়দেব মনে হয়।
একটু অন্যরকম লাগছে না?
ওই আরেকটা কি জয়দেব ভরতেছে?
বিষয়টা
দেখি টক না তিতা নাকি, তিতা নাকি দেখি।
গাছে কাদা।
টানো আয় না, টানো আয়, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
টানিস না, এইভাবে টানিস না কেউ, গাছে কাদা।
স্টার্ট।
ওই কি লবণ লঙ্কা খেয়েছিল বড় জন্য নিয়ে আসছে নাকি? বাবা, এই যে এখানে কার কৌটার মধ্যে দেখছি।
ওই দোলনা বেরিয়েছে।
আবার ওই দিক দিয়ে যাবো, ওগুলো দেখবো আবার।
লঙ্কার গুঁড়া আর লবণ।
লঙ্কার গুঁড়া।
এই এটা শুক, আমি আর হচ্ছে শুকনা লঙ্কা। জলের অভাব, পরে হাত ধুইতে লাগবে এক বোতল জল। পনেরই বলে ভালো করে না।
বাবা, আমার শাশুড়িও এসে গেছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি যাও, কিছু প্রসাদ পাইয়ে দাও।
হ্যাঁ প্রভু, প্রসাদ পাচ্ছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আহ, কি সুন্দর প্রসাদ রে বাবা, বাবার জন্য খাইনি। প্রায় বারো চোদ্দটা আইটেম, কি আর বলি, বিরিয়ানি, সাদা ভাত, চিলি পনির, ধোকা, পনির সবজি, কত কিছু যে খেলাম। আহ, কি সুন্দর প্রসাদ সত্যি। তাহলে আপনাদের ভগবানকে একটু প্রণাম করে নিন একবারে। হ্যাঁ, প্রণাম করে নিন। প্রণাম করতে করতে অনেকটা।
না না প্রভু, এভাবে নয়, এভাবে নয়। আমাদের প্রণাম আমাদের প্রণাম নিয়ম আছে, ডান দিকে ভগবানকে রেখে প্রণাম করতে হয়। হ্যাঁ প্রভু,
জয় ভগবান, আমার আমার অবস্থা তো ঠিকই আছে দেখছি।
জয় প্রভুপাদের জয় হোক।
বলতে পারেন ইনি ইনি কে, কোথায় থাকেন?
ও ইনি আমাদের গুরুদেব শ্রীল প্রভুপাদ, উনি বর্তমানে বাইরে আছেন, বিদেশে গেছেন, উনি আসবেন এক দুই মাসের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, তা বেশ, তা বেশ। তাহলে আমি এতদিন এখানেই থাকি, তারপর ওনার সঙ্গে সাক্ষাৎ হবে।
হ্যাঁ প্রভু, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
সব তো অভ্যেস আছে, একবার থাকতে দাও, তারপর মজা দেখ।
চা, গরম চা, চা লাগবে? চা, আসাম চা, দার্জিলিং চা। বলুন দাদা, চা লাগবে আপনার?
হ্যাঁ দাদা, এক কাপ চা দিন তো।
আচ্ছা দাঁড়ান, নিন দাদা। দাদা ঠিক আছে?
হ্যাঁ দাদা, একদম দারুণ।
মিষ্টি ঠিক আছে তো?
হ্যাঁ, দারুণ দারুণ বানিয়েছেন।
আচ্ছা, আমাদের পুরোপুরি ধরে আমরা চা ব্যবসা করি তো, তো সবাই নাম ডাক আছে, আশা করি ভালোই হবে।
আচ্ছা দাদা, একটা বিড়ি দিন তো, দীপ্তি বিড়ি দিন তো।
ও দাদা, আমার দীপ্তি বিড়ি নেই, মামুনি বেরিয়েছে, লাগবে?
আর কি করা যাবে দাদা, বলুন।
আমি কি ধরিয়ে দেবো?
হ্যাঁ, দেন দেন।
ধরুন দাদা। দাদা ঠিক আছে?
চা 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 চা, গরম চা, গরম চা, দার্জিলিং চা, আসাম চা, চা লাগবে, চা চা চাই, গরম গরম চা।
কেমন আছেন?
চা লাগবে, চা।
ভালো আছেন তো? চা খাচ্ছেন না?
চা চা চা, গরম চা, চা লাগবে, চা।
আপনাকে বেশ পরিচিত বলে মনে হচ্ছে না? বেশ পরিচিত বলে মনে হচ্ছে না?
দার্জিলিং চা, চা, আসাম চা। চা তো পাঁচ টাকা, আর আপনি একটা বিড়ি নিয়েছেন মামুনি বিড়ি দু টাকা, সাত টাকা লাগবে।
হ্যাঁ আমার এই মাত্র আমি ব্যাংক থেকে নিয়ে আসলাম দশ হাজার টাকা।
কি হলো?
দাদা টাকা পাচ্ছি না, ব্যাংক থেকে এই মাত্র টাকা নিয়ে আসলাম, টাকাটা তো
টাকাটা দিন। হ্যাঁ দেখুন দেখুন ভাই, খোঁজ করে দেখুন কোথায় রেখেছেন দেখুন। এই দাদা, ইয়ার্কি মারবেন না, টাকা দিন, টাকা বের করুন।
দাদা পাচ্ছি না, রে কেউ মনে হয় নিয়ে চলে গেছে, বুঝছেন?
আপনার আমার এখানে কখনো পকেট মারা হয়নি, আপনার পকেট মারবে?
আরে দাদা বিশ্বাস করুন, আমি ব্যাংক থেকে এই মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যাক, আমার ওই কয়েকটা বাসন আছে, দুটো কাপ আছে, একটু মেজে দিন, চলে যান।
আরে দাদা কি বলছেন
টাকা দিন,
দাদা, আমি কাউকে ম্যানেজ করে দিচ্ছি, আপাতত
ম্যানেজ করলে হবে না, আপনি চলে যাবেন, বিশ্বাস করা মুশকিল। ও বিশ্বাস করা যাবে না।
কি আর করা যাবে,
যান, আমার লোকটা কদিন ধরে আসেনি, কাপগুলো একটু মেজে দিন।
কোন লোকের পাল্লায় পড়লাম রে বাবা। ঠিক আছে, কিছু করার নেই।
যান যান যান।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ প্রভু, একটা কথা বলছি।
হরে কৃষ্ণ। বলুন।
যখন প্রথম আমি এখানে আসছিলাম তখন দেখলাম বারো চোদ্দ রকমের প্রসাদ আমি খাওয়ানো হলো একদিন দিয়ে, তার ছয় দিন পরে ছয় রকমের, আট দিন পরে দুই রকমের, এখন এক রকমের শুধু ডাল আর ভাত, এরকমই খাওয়া যায়। যদি আমি বলছিলাম কি, যদি আমার উপর ভরসা রাখেন, মানে আমার তো সব অভ্যেস হয়েছে, তাহলে আমি কিছু অনুদান সংগ্রহ করে মন্দির চালানোর জন্য কিছু দিতে পারি,
তা তো খুব ভালো।
যদি আপনি আজ্ঞা দেন আর কি। মানে আমার সব অভ্যেস আছে, আমি করতে পারবো।
ঠিক আছে। দেখুন, প্রভুপাদ আমেরিকা গিয়েছেন প্রচারে, তিনি মাসে আমাদের কিছু টাকা দেন, সেই টাকা দিয়ে আমাদের মাস কাভার করতে হয়।
আচ্ছা, হুম হুম
তো প্রথমত আমরা ভালোই চালাচ্ছিলাম, এখন শেষের দিকটা টাকা পয়সা নাই, সেজন্য একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তাই তুমি যদি একটু কালেকশন করতে পারো তাহলে খুব ভালো হবে।
আমার তো সব অভ্যেস আছে, আশা করি পেরে যাব, সব অভ্যেস আছে।
বাহ, খুব সুন্দর।
তাহলে যাই হোক।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
দেখি থানাগুলো দিকে থানাগুলো দিন তো দেখো দাঁড়াও অনেকক্ষণ দেখো দেখি বৌদি ভালো নেবে একটু করে কেন অনেকক্ষণ ধরে বৌদি এই কি আপনারা অনেক বাসা উঠেছেন কেন? এই দেখুন কাকু, এই দেখুন, এই বৌদি তো খুব ঝামেলা করছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই চুরি হয়েছে, তাড়াতাড়ি দাঁড়া। না না না, আপনি নামুন, আপনি নামুন, আপনি নামুন, আপনি।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কবে ফিরবেন জানি না, মন্দিরের আর্থিক অবস্থাও ভালো নেই, তাই ভক্তদের সহযোগিতায় মন্দির কোন রকম চলছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু। তো যে প্রভু আমাদের মন্দিরে এসেছেন, তিনি কিছু অনুদান করতে চান মন্দিরের জন্য।
আমি নিজে আমি।
প্রভু যৎকিঞ্চিত দিয়েছে সেটাকে মন্দিরের সেবা।
আচ্ছা, খুব ভালো।
আরে স্কুল ডাঙ্গা তুমি শোনো, হ্যাঁ তুমি স্কুল ডাঙ্গা স্কুল ডাঙ্গা স্কুল ডাঙ্গা চিনো? স্কুল ডাঙ্গা তুমি কাম করি পারি না, তোমার স্কুল ডাঙ্গা চিনবা না কি?